নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি একটি পুনর্নবীকরণের অনুভূতি পেতে পারেন। এই শক্তি ব্যবহার করুন নতুন করে শুরু করতে এবং নতুন লক্ষ্য স্থির করতে। এই অবস্থানটি অধ্যান্তিক বৃদ্ধি এবং আত্মবিশ্লেষণের সময় সূচিত করে। ক্যারিয়ার সফলতা কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক প্রচেষ্টার উপর নির্ভর করবে। অধ্যান্তিকভাবে আপনার ক্যারিয়ার পথের অর্থ খুঁজে পাওয়া গভীর সন্তুষ্টি আনে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। আপনার প্রচেষ্টা নতুন পেশাগত উন্নতির সুযোগের মাধ্যমে পুরস্কৃত হবে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে বিনিয়োগ করার একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে আরও স্নেহ এবং বোঝাপড়া আশা করুন। প্রিয়জনদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে, তবে আপনার প্রত্যাশাগুলি অন্যদের উপর চাপ না দেওয়ার প্রতি মনোযোগ দিন। আপনি একটি উদ্দীপনার ঢেউ অনুভব করবেন যা আপনার সম্পর্ককে পুনর্জীবিত করবে।
সম্পর্কগুলিতে, বিশেষ করে ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সাথে, ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। বন্ধুদের প্রতি আন্তরিক উৎসাহ দেওয়া আবেগীয় সম্পর্ককে আরও দৃঢ় করে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যজনিত বিষয়ে মানসিক সুস্থতার যত্ন নিন এবং চাপ মুক্তির জন্য কার্যক্রমে অংশ নিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন নিজের মূল্য স্বীকার করা ক্ষতিকারক সন্দেহকে দূর করে। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি আপনাকে পরাজয়ের অনুভূতি দিতে পারে। স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি পরিকল্পনা তৈরি করার দিকে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। এই দিনগুলি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। এই দিনগুলি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন এবং সেগুলি অর্জন করার জন্য ধারাবাহিক পদক্ষেপ নিন। সঙ্গী বা বাবা মায়ের প্রতি ভালোবাসার ঘোষণা গৃহজীবনে ঐক্যতা আনে। পেশাগতভাবে আপনি আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ পাবেন, যা ক্যারিয়ার উন্নতির দিকে নিয়ে যেতে পারে। ক্যারিয়ারের বিকাশ ধৈর্য এবং দীর্ঘমেয়াদী পন্থা প্রয়োজন। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে এটি সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার জন্য একটি ভালো সময়। আর্থিক বৃদ্ধি অর্জনযোগ্য, তবে অনাকাঙ্ক্ষিত খরচ আসতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের চাহিদার প্রতি গভীর বোঝাপড়া অনুভব করতে পারেন, যা একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। সম্পর্কগুলি সহায়ক এবং পুষ্টিদায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে শান্তি অনুভব করবেন। আপনার সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর অবিচল বিশ্বাসে আপনি শক্তি পাবেন। একটি পারিবারিক পুনর্মিলনী সবাইকে একত্রিত করবে, পুরানো ক্ষতগুলি সরিয়ে তুলবে এবং আরও শক্তিশালী ঐক্যের অনুভূতি গড়ে তুলবে। বন্ধুদের সাথে সামাজিক মিথস্ক্রিয়া আনন্দ এবং পুনর্বিকৃত শক্তি আনতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যক্রমে যুক্ত হন যা শারীরিক এবং মানসিক বিশ্রাম উভয়কেই উৎসাহিত করবে। স্বাস্থ্য ভালো, তবে একটি সুষম রুটিন বজায় রাখা নিশ্চিত করুন।
অধ্যান্তিক অন্তর্দৃষ্টি অধ্যবসায়ের মাধ্যমে অর্জন করা সম্ভব। হালকা অ্যারোবিক ব্যায়াম চাপ কমায় ও স্পষ্টতা বাড়ায়। সম্পর্কগুলিতে এই দিনগুলিতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় সীমা ঠেকিয়ে রাখবেন। একটি কঠিন পত্র ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে মোকাবিলা করলে এটি আরও সহজ হয়ে উঠবে। প্রতিবেশীর কোনো কাজের জন্য আপনার সহযোগিতায় সকলেই মুগ্ধ হবে। পরিবারে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। প্রেমিকার সঙ্গে দেখা করা নিয়ে বাড়িতে অশান্তি বাড়তে পারে। ব্যবসায়ী উন্নতি হবে। চাকরির গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করবেন। বসের কাছে সম্মান বৃদ্ধি পাবে। বন্ধুদের নিয়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অর্থের উন্নতি সেরকম দেখা যাচ্ছে না। পরিবারের কেউ খুব সহযোগিতা করবেন। প্রেমের সম্পর্কের দিকটা একটু সামলে চলুন। কর্মে নিজের পরিশ্রম বৃদ্ধি করলে উন্নতি হবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য মা বোল্লাকালীর পুজো করুন। মা বোল্লাকালী অবশ্যই আপনাদের সকল মনোকামনা পূরণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।